যে বাবা মা আমাদের জন্ম দিয়েছেন তাদের জন্য কখনো কিছুই করিনি, তারপরেও তাদের কোনো অভিযোগ নেই। আর যে বাবা মারা আমাদের জন্ম দেননি তাদেরই বাবা মা বলে ডাকি, তাদের জন্যই সব কিছুই করি, তারপরেও তাদের অভিযোগের শেষ নেই। ছেলের বউকে যদি সহ্য না হয় তাহলে ছেলেকে বিয়ে করা কেন? ছেলেকে তো সারা জীবন বুকে আগলে রাখলেই হয়। বাবার বাড়িতে যে মেয়েটা সবার চোখের মণি ছিল, বিয়ের পর শ্বশুর বাড়িতে কিছু অমানুষের জন্য দিনের পর দিন সেই মেয়েটাকে চোখের জল ফেলতে হয়। নতুন বউকে নিয়ে এসে শাশুড়িদের একটা ডায়লগ থাকে, আজ থেকে সংসারের সব দায়িত্ব তোমার, সব কিছুই তোমার। কিন্তু দুই দিন পরেই বোঝা যায় তারা শুধু কাজের দায়িত্ব ছেড়ে দেয়, আর বাকি সিন্দুকের চাবি, আদেশ করা, ভুল ধরা তারা জীবনেও ছাড়বেন না আর ছাড়তেও পারবেন না। যে বউগুলো শ্বশুর শাশুড়ির সাথে থেকে সেবা যত্ন করে, দেখবে দিন শেষে তারাই অবহেলিত হয়। আর যেসব বউরা দূর থেকে খোঁজ খবর রাখে তারা সারা জীবন শ্বশুর শাশুড়ির কাছে ভালো হয়ে থাকে। কথায় আছে না, সম্পর্ক দূরত্ব থাকলেই সম্পর্ক মধুর হয়। যাই হোক, সবসময় ভাবি মেয়ে হয়ে জন্মেছি বলেই এইগুলো সহ্য করতে হচ্ছে। আর এইদিকে দেখো চা বানিয়ে নিয়েছি সকালবেলা, আর এখানে একটু মুড়ি মাখিয়ে নিচ্ছি। মানে এই যে মা হচ্ছে দোকান থেকে মুড়ি চানাচুর এনেছিল, বললো আজকে সকালবেলা একটু মুড়ি মাখা করতে, তো মায়ের কথা মতন একটু মুড়ি মাখা করে নিচ্ছি। আর অনেক দিন হয়ে গেল বেশ আমরা যেন তো মুড়ি মাখাও খাইনি, তো আজকে মা এনেছে সকালবেলা। আর বাইরে হচ্ছে বৃষ্টি, লাল চা সাথে মুড়ি মাখা বেশ ভালোই লাগবে। আর এইদিকে দেখো মা গিয়েছে ছাদে, আর সোনা পাপাও এখন ছাদে যাবে তাই কান্না করছে। তো ও প্রায় উঠে গিয়েছে, দেখো ছাদের সিঁড়ি প্রায় হাফের বেশি উঠে গিয়েছে, আর আমি নিচে ছিলাম, দৌড়ে এসে দেখি সোনা পাপা ছাদে চলে এসেছে। আর এদিকে দেখি মা হচ্ছে ছাদের থেকে যে জল জমে গিয়েছিল জলগুলো ফেলে দিচ্ছে, আর ওই যে গামলায় তার মানে ওই সোনা বাবার ওই যে স্নান করে ওইটাই ওপরে, তারপরে হচ্ছে ওই যে ড্রামে এগুলোই জল ভরেছে। কারণ কি এই জল দিয়ে তো আমরা রান্না করি, এই বৃষ্টি থেকে যে জলটা হয় সেই জল দিয়ে কিন্তু আমরা ভাত রান্না করি। তো সেই জলটাই মা ধরছিল। আর ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এইদিকে, আর সব জায়গায় এই বৃষ্টিটা হচ্ছে। আর দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি জুম করে, ওই যে মাঠে সাদা দেখতে পারছো নিচের দিকে, ওই যে দেখো ওই দিকটায় কিন্তু সব জল জমে গিয়েছে। জানি না তোমরা বুঝতে পারছো কি, পুরো মাঠে জল জমে গিয়েছে। আর নদী থেকে প্রায় নদীর বাঁধ ভেঙে গেলেই আমাদের গ্রামে জল ঢুকে যাবে। তো গ্রামে জল ঢুকে গেলে গ্রামের মানুষজনের ভীষণ খারাপ অবস্থা হবে, আর সাথে তো আমাদের হবেই। আর এক ছোট ছোট বাচ্চা থাকলে সেই সব বাড়িতে কিন্তু ভীষণ সমস্যা হয়। আর যেহেতু সোনা পাপা ছোট, আর সাপ পোকামাকড়ের ভয়ও থাকে কিন্তু ছোট বাচ্চাদেরকে নিয়ে জলের মধ্যে থাকতে গেলে, তো জানি না কি হবে। আর এখানে দেখো আমাদের বাড়িতে না ছোট ছোট তিনটে বিড়ালের বাচ্চা এসেছে, অনেক দিন হয়ে গিয়েছে এরা এসেছে, এখনও এরা ডাকতে শেখেনি, ওই যে হা করছে কিন্তু ডাকতে পারছে না। আর বিড়ালের বাচ্চাগুলো যে এত সুন্দর, কালো বাচ্চাটা যেন বেশি ভালো লাগছিল। আর এদিকে ছাদের থেকে চলে এসেছি, ছাদ থেকে এসে দেখলাম আমাদের গোল ঘরটা না ভেঙে গিয়েছে। তো সোনা পাপা সেটাই দেখাচ্ছিল তোমাদেরকে, যে বলছিল দেখো আমাদের গোল ঘর ভেঙে গিয়েছে, তো কাঠগুলো কোথায় রাখবো, আর গোল ঘরটা ভেঙে গিয়েছে, খুব খারাপও লাগছিল জানো তো। আর বর্ষাকাল আমার ভীষণ ভালো লাগে। এখানে আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু এত পরিমাণে সাইড থেকে আওয়াজ হচ্ছে যে ভয়েসগুলো আমার মানে আবার নতুন করে ভয়েস দিতে হচ্ছে তোমাদেরকে। আর আজকে সারাদিনের মধ্যে এই বিকেলবেলাটা একটু বৃষ্টি কম হয়েছিল, আর তাছাড়া সারাদিন ঝিপঝিপ করে জোরে জোরে বৃষ্টি হতেই আছে। আমাদের কলপাড়ের দিকে তো জল উঠে গিয়েছে, বাড়িতে জলও চলে এসেছে ইতিমধ্যে।